আরিফ ভাই, আরিফ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, যাইতে দিবেন না
এটা কি ভাই? ভাই এটা কি ভাই?
ভাই? আপনি কোন এটা কি? দৌড়াই কে?
ভাই খালি দৌড়াই দি।
দৌড়ায়, আপনি তো পড়ে যান ভাই।
হ্যাঁ ভাই খালি দৌড়ায়
এটা কি ভাই?
ভাই। এত বড় ইঞ্জিন কে ভাই?
ভাই এটা ডাবল পিস্টনের রিগেল র্যাপ্টর, মাখন মাখন। যে যাইবো যেদিক দিয়ে যাইবো একবার হলে নজর দিতে হইব,
ভাই অনেক বড় গাড়ি ভাই। সাউন্ডটা দি ভাই, একবারে হায়ার সিসি সাউন্ড ভাই।
যেদিক দিয়ে যাবে এক নজর হলেও তাকাইতে হবে, এক নজর হলে তাকাইতে হবে ভাই, বুঝতে পারছেন?
গাড়িটা কিন্তু একদম অসাম একটা গাড়ি।
গাড়িটা দেখান, আমি সাইড স্ট্যান্ড করে দিচ্ছি, আপনি গাড়িটা ভালো করে দেখান।
ওটা ডবল পিস্টনের গাড়ি একটা। গাড়ি কিন্তু হায়ার সিসি গাড়ি। আর গাড়িটা কিন্তু একদম অস্থির লুক, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আর যে রোড দিয়ে যাইবেন অবশ্যই কেউ না কেউ একবার হলেও এই গাড়িটার দিকে তাকাবে। তো এটা হলো জিপসি মডেলের একটা গাড়ি। সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, মানে তিনটা ডিস্ক টোটাল। এটা সামনে একটা সুন্দর একটা হেডলাইট লাগানো আছে, মিটার লাগানো আছে, একটা ডিজিটাল মিটার লাগানো আছে। ট্যাঙ্কিটাও অসাম, মানে একবারে উপর থেকে নিচে চিকনে আসছে। ডিজিটাল প্লেটের গাড়ি। এটাকে সাউন্ড কিন্তু অস্থির একটা সাউন্ড। এটা দুইটা চ্যালেঞ্জার, কুলিং সিস্টেম, কিন্তু কুলিং সিস্টেমের গাড়ি। গাড়িটা এক কথায় অসাধারণ একটা গাড়ি। এইরকম গাড়ি যারা খুঁজতেছেন, যারা চাচ্ছেন, অবশ্যই কিন্তু তালহা বাইক হাউসে যোগাযোগ করতে হবে। তালহা বাইক হাউস ছাড়া কিন্তু এইসব গাড়ি কোথাও পাবেন না। সব লুকের গাড়ি, এসব অসাম একটা লুকের গাড়ি কোথাও পাবেন না তালহা বাইক হাউস ছাড়া। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এইসব গাড়ি খুঁজতেছেন অবশ্যই তালহা বাইক হাউসে চলে আসবেন। আসার আগে একটা ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা তেজগাঁও বিজয় সরণি মোড়, পুরাতন র্যাঙ্কস ভবনের পাশে তালহা বাইক হাউস। এই যেটা হলো আপনার বিজয় সরণি মোড়, এটা হলো ব্যাংক এশিয়া। এই ব্যাংক এশিয়ার সাইডে কিন্তু আমাদের দোকান। তো যারা যারা এরকম বাইক খুঁজতেছেন অবশ্যই তালহা বাইক হাউস ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখতে হবে। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে তালহা বাইক হাউস, ওটাতেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন গাড়ির কালেকশন এবং সেল আপডেট এবং কি কি গাড়ি আমাদের শোরুমে আছে এসব জানার জন্য অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজে ফলো দিতে হবে। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। যারা যারা এই বাইকটা খুঁজতেছেন, এই মডেলের বাইকটা খুঁজতেছেন, তারা অবশ্যই কিন্তু তালহা বাইক হাউসে চলে আসবেন। আসসালামু আলাইকুম।